নমস্কার, আমি সামাজিক কার্যকর্তা অশ্বিনী কুমার সিংহ। এই মুহূর্তে উপস্থিত হয়েছি তেঘরি গ্রাম পঞ্চায়েত এরিয়ার বিভিন্ন গ্রামের মধ্যে জনজাগরণ করার উদ্দেশ্য নিয়ে পদযাত্রায় বেরিয়েছি। এই জনজাগরণের উক্ত মুদ্দাটি হচ্ছে ঘর ঘর একটি করে সরকারি চাকরি, বিশেষ করে গ্রামাঞ্চল ক্ষেত্রে। জনজাগরণ ছাড়া কোনো মুদ্দা, কোনো প্রকল্প লাগু করা সম্ভব নয়। তাই জনজাগরণ করার উদ্দেশ্য নিয়ে বেরিয়েছি, বিশেষ করে গ্রামাঞ্চল ক্ষেত্রে, যার মিনিমাম মাসিক বেতন, আমাদের ডিমান্ড, আমাদের যে বক্তব্য যে মিনিমাম মাসিক বেতন 10,000 টাকা হলেও চলবে, কিন্তু চাকরিটা সরকারি হোক। একটা সরকারি চাকরি ছাড়া মানুষের জীবন নরকের থেকেও খারাপ। নরক বুঝেন মা, নরক, সেই নরকের থেকেও খারাপ। আপনাদেরকে ধন্যবাদ কি আপনারা খেতে খেতেও উঠে বেরিয়ে এসেছেন আমার কথাগুলো শোনার জন্যে। কারণ আপনারা যদি সমর্থন না করেন, তাহলে এই ঘর ঘর সরকারি চাকরির মুদ্দাটি লাগু করানো সম্ভব নয়। কারণ এটা কোনো ছোট মোটো বা সাধারণ বিষয় নয়। ঘর ঘর একটি করে সরকারি চাকরি। সর্বদাই পজিটিভ চিন্তা ভাবনা করুন, নেগেটিভ নয়। আপনারা ভাবছেন ঘরে ঘরে সরকারি চাকরি দেওয়া সম্ভব নয়। এক সময় আমরা যখন চাঁদে মানুষ পাঠানোর কথা বলতাম, সবাই হাসতো, নেগেটিভ কথা বলতো, বলতো এটা সম্ভব নয়, ঘরে ঘরে সরকারি চাকরি দেওয়া, চাঁদে মানুষ পাঠানো সম্ভব নয়, এটাই বলতো সবাই, দেশের মানুষ। কিন্তু আজ আমরা চাঁদে মানুষ পাঠাতে সক্ষম হয়েছি, কারণ আমরা চেষ্টা করেছিলাম, তাই সম্ভব হয়েছে ঘরে ঘরে সরকারি চাকরি দেওয়া। এইভাবে একইভাবে যদি আমরা ওই ঘরে ঘরে একটি করে সরকারি চাকরি দেওয়ার বিষয়ে ভাবি, চেষ্টা করি, চিন্তা করি, এ নিয়ে জনজাগরণ করি, আমরা জেগে উঠি, তাহলে সরকার অবশ্যই এই উক্ত মুদ্রাটিকে লাগু করবেন। যদিও এখনো পর্যন্ত আমাদের দেশ ভারতবর্ষ তথা রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে লাগু হয়ে ওঠেনি, কারণ দেশের পুঁজিপতিরা চাইছে দেশের মধ্যে বেসরকারিকরণ নীতি লাগু করতে। যুগ যুগ ধরে আমাদের দেশ ভারতবর্ষের মধ্যে বেসরকারিকরণ নীতির প্রথা লাগু ছিল, যাকে বলা হতো দাস প্রথা তথা জমিদারি প্রথা। সেই প্রথাগুলি এখন নেই, কিন্তু তারা পুনরায় আমাদের দেশ ভারতবর্ষের মধ্যে লাগু করতে চাইছে সেই দাস প্রথাকে, জমিদারি প্রথাকে। তারা নাম দিয়েছেন বেসরকারিকরণ নীতি। এই বেসরকারিকরণ নীতির মাধ্যমে তারা দেশের সমস্ত সরকারি চাকরি প্রতিষ্ঠানগুলোকে সেই বড় বড় ধনবান পুঁজিপতিরা তাদের নিজেদের নামে করে নিতে চাইছেন। তাহলে সরকারি চাকরি হবে কোথা থেকে বলুন? ওরা আমাদের সন্তানদেরকে কোম্পানির চাকরি দিতে চাইছে, কিন্তু আমরা চাই সরকারি চাকরি, আমরা চাই সরকারি চাকরি। আমরা কারা? দেশের আম জনতা। আমরা কারা? দেশের আম জনতা। আমরা চাই সরকারি চাকরি। দেশের প্রয়োজনে আমরা বর্ডারে নিজের জীবনটা দিয়ে দিচ্ছি, দেশকে মজবুত করছি শ্রম দিয়ে, মেহনত করে। আর যখন ফসল কাটার সময় আসে, তখন ওই পুঁজিপতিরা নিয়ে চলে যাবে। এটা বাবাধন চলবে না। আমরা চাই সরকারি চাকরি, আমরা চাই সরকারি চাকরি। আমরা কারা? আমরা সাধারণ পাবলিক। আমাদের দেশ ভারতবর্ষ তথা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে এই পুঁজিপতিরা এদের কোনো জিম্মেদারি নেই, এদের লোভটা খুব বেশি, এরা শুধুমাত্র নিজেদের স্বার্থ বোঝে। তাই তো ওই তিন ফসলা জমি, তিনবার ধান চাষ হয় নানুরে, নন্দীগ্রামে, সেই সকল জমিতে ওরা গড়ে তুলতে চাইছে চাকরি প্রতিষ্ঠান, মানে শিল্প। এবার যদি ভাবুন, যদি কৃষি না হয়, কৃষি উৎপাদন না হয়, যদি ওই তিন ফসলা জমিগুলোতে এইভাবেই শিল্প লাগিয়ে লাগিয়ে আমরা খারাপ করে দিই, তাহলে আমাদের শিল্প উৎপাদন, আমাদের কৃষি উৎপাদন হবে না। আর কৃষি উৎপাদন যদি না হয়, তাহলে আমরা পরনির্ভরশীল হয়ে যাব, অন্য দেশের উপরে নির্ভরশীল হয়ে যাব। তাই আমরা চাই কি আমাদের দেশ ভারতবর্ষ তথা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে এক ফসলা জমি, এই তেঘরি গ্রাম পঞ্চায়েত এরিয়াতে এসে দেখুন, এই শালডিয়া গ্রাম পঞ্চায়েত এরিয়াতে এসে দেখুন, এই ছাতনা বিধানসভা ক্ষেত্রে এসে দেখুন, এই বাঁকুড়া জেলায় এসে দেখুন, যেখানে একবার মাত্র ধান চাষ হয়, এমনকি বৃষ্টি না হলে সেখানে চাষও হয় না। সেই সকল জমিতে গড়ে তুলুন শিল্প। আমরা চাই সরকারি চাকরি, আমরা চাই সরকারি চাকরি। ধন্যবাদ। আমি সামাজিক কার্যকর্তা, আমি ভারতবর্ষের কন্যাকুমারী, ত্রিবান্দ্রম, চেন্নাই, পন্ডিচেরি, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, বোম্বে, গুজরাট, রাজস্থান, দিল্লি, কলকাতা সর্বত্রই এইভাবে জনজাগরণ করে ঘুরে বেড়াই। সেখানে অনশনে বসি, সেখানে ধর্নায় বসি। বাঁকুড়া টাউনেই আমি 16 দিন একটানা না খেয়ে সেখানে অনশন করে বসেছিলাম। বর্তমান সময়ে আমার এই জনজাগরণের উক্ত মুদ্দাটি হচ্ছে ঘর ঘর একটি করে সরকারি চাকরি। আজ এক বছরের বেশি সময় হয়ে গেল, এই আন্দোলনটি আমরা চালিয়ে যাচ্ছি। এমনকি যখন 16ই অক্টোবর 2024-এ এর শুভারম্ভ করা হয়, তখন 17ই অক্টোবর 2024 বাঁকুড়া টাউন পুলিশ এসে আমাকে তুলে নিয়ে যায় আমার অনশন স্থল থেকে। তারা দিনভর থানায় বসিয়ে রেখেছিলেন আমার অনশন ভঙ্গ করার উদ্দেশ্য নিয়ে, আর কিছু নয়।
ইতিমধ্যে উক্ত মুদ্রাটি বিহারে স্বীকৃতি পেয়েছে এবং তারা তাদের ভোট ঘোষণাপত্রে রেখেছে। সামনের বছর 2026-এ আমাদের রাজ্য পশ্চিমবঙ্গেও ভোট আসবে। আমার আশা, আমাদের রাজ্যের রাজনৈতিক দলেরা যেই হোক, তারা তাদের ভোট ঘোষণাপত্রে, বিশেষ করে মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন যে উক্ত মুদ্রাটিকে আপনার ভোট ঘোষণাপত্রে মুখ্য মুদ্রা রূপে রাখুন। উক্ত মুদ্রাটি হচ্ছে ঘর ঘর একটি করে সরকারি চাকরি, নিম্নতম মাসিক বেতন 10,000 টাকা হলেও চলবে। এমনকি যারা পড়াশোনা জানে না, তারাও যেন কিছু না কিছু সরকারি চাকরি অবশ্যই পায়। এই উক্ত মুদ্রাটির সমর্থনে আমাদের কাছে প্ল্যান ও প্রজেক্টও তৈরি হয়ে পড়ে আছে, তাই ভয় নেই। সমর্থন করুন আমাদের এই আন্দোলনকে, গড়ে তুলুন একটি বিশেষ অধিনিয়ম, পাস করুন বিধানসভার মধ্যে একটি বিশেষ অধিনিয়ম। যদিও এই উক্ত মুদ্রাটি আমাদের দেশ ভারতবর্ষ তথা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের জনগণের, আম জনগণের একটি বহু আকাঙ্ক্ষিত রাষ্ট্রীয় মুদ্রা। ধন্যবাদ। জয় হিন্দ, জয় পশ্চিমবঙ্গ, জয় তেঘরি গ্রাম পঞ্চায়েত এরিয়া, জয় ছাতনা বিধানসভা ক্ষেত্র, জয় বাঁকুড়া জেলা। ধন্যবাদ।